আর জোর করে ডাকাতি করে ভোট নেবে, আমরা তা করতে দেব না। তারা বলছে ছাত্রলীগকে নিষিদ্ধ করার পরে বলছে কার সাথে পরামর্শ করে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো? এটার জবাব কেউ দিছে? প্রয়োজন আছে? তারা বলে কেন? তারা বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আমরা বলছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। হয়েছে না হয় নাই? তাদের সাথে কি পরামর্শ লাগছে? তো বড় দলের কাম কি? কথা কি ক্লিয়ার? আমরা বলছি পিআর পদ্ধতি নির্বাচন হবে, সংখ্যাধিক সংখ্যা পার্সেন্টেজে নির্বাচন হবে। তারা বলছে এটা নাকি ইসলামী বিরোধী, তারা ফতুয়া দিছে। আবার গতকালকে তারা বলছে উচ্চ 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 কক্ষে দুটা পার্লামেন্ট এখন উচ্চ কক্ষে হইতে পারে, তাহলে উচ্চ কক্ষে জায়েজ, নিম্ন কক্ষে না জায়েজ। ফতুয়া পরিবর্তন হয়ে যাচ্ছে। আমরা এসব ভূক্ষেপ করি না। তাদের মাথা খারাপ হয়ে গেছে, মাথা ঠিক নাই, এই জন্য এক এক সময় এক এক ফতুয়া দিচ্ছে তারা। কথা কি ঠিক কিনা? তারা বলতেছে তারা বলতেছে নাকি তারেক রহমানের নাম নেওয়ার জন্য উজু করা লাগবে। এটা কোন কোন শরীফ? এটা কোন শরীফ? এটা কি বুখারী শরীফ না হাদিস শরীফ না কোরআন শরীফ? কোন শরীফ? এটা ধরতে গেলে, এটা নাম নিতে গেলে উজু করতে হবে। ফতুয়া তো তারা দিছে। এই ফতুয়া শুনি আবার তারেক রহমান মনে কষ্ট দিছে। তারা আমাদেরকে বলে তোমরা এই মুহূর্তে দেশ ছাড়ো। কি জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। বাংলা আমরা ছাড়ি নাই তো, বাংলা না ছাড়বো না। তুমি বাংলা ছাড়ি চলে গেছো মুসলেখা দিয়া, আমি আর নির্বাহ আর আমি রাজনীতি করবো না। তুমি যদি এখন রাজনীতি করো তো বেইমান হইবা, তোমার রাজনীতি করার অধিকার হারাই ফেলছো তুমি। তুমি মুসলেখা দিয়ে গেছো, লিখিত দিয়ে গেছো, আমি আর রাজনীতি করবো না, আমাকে দেশ ছাড়ি চলে যেতে দেন। তোমাদের দেশ ছাড়ার অভ্যাস আছে, আমাদের দেশ ছাড়ার অভ্যাস নাই, কারণ এই দেশকে আমরা ভালোবাসি। তোমার এদেশে তো কিছু করো নাই, এদেশ থেকে শুধু চুরি করেছো আর টাকা পালাইছো, টাকা পাচার করছো, কোনো কাজ করো না, এখনো চাঁদাবাজি করতেছো। জামাত ইসলামী এদেশের জন্য করেছে, কি করছে? স্কুল করছে, কলেজ করছে, ইউনিভার্সিটি করছে, মাদ্রাসা করছে, এবং ইসলামী ইউনিভার্সিটি করছে, ব্যাংক করছে, বিমা করছে, ব্যাংক করছে, হাসপাতাল করছে, সবাই করছে। কথা কি ঠিক কিনা? তোমরা কি করছো দেখাও, দেখাও কি করছো। তোমাদের কাছে কিছু নেই, খালি হাতে আন্দোলন। কথা কি ঠিক? তোমরা কি দাবি করো জানি না, কেন দাবি করো তাও জানি না। তোমাদের অবদান একটা, তোমরা ধর্ষণ করছো, তোমরা চুরি করছো, সামারি করছো, ভণ্ডামি করছো, চাঁদাবাজি করছো, টেন্ডারবাজি করছো, চুরি করছো, ডাকাতি করছো, টাকা পাচার করছো। তোমাদেরকে কেন ভোট দিতে হবে? তোমরা আমাদেরকে চলে যেতে বলো কেন? আমরা বুঝি না। আমরা তাদেরকে ফেসবুকে এটা স্পেস দিয়ে দিছি, আরো বলো, আরো বলো, আরো বলো, যত বলবা তত তোমরা ছোট হয়ে যাবে।
কথা কি ঠিক? প্রধান উপদেষ্টা চীন গেছে, চীন থেকে আবার আসছে, সেখানে একটা কথা বলছে, বিএনপি ছাড়া আর কেউ ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় না। বিএনপি কিছু লোকের জোগাড় করছে, জোগাড় করেই প্রধান উপদেষ্টাকে বলছে আমরাও ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। এখন আর তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে, এটা এখন চলে এসছে আমাদের এইদিকে, আমাদের এই ব্লকে চলে এসছে।
এই ব্লকে।
এখন আপনাদেরকে বলি, চরমোনাই পীর সাহেব একসময় বলছে জামাত ইসলামী ইসলামী দল নয়। আমরা তার জবাব দিই নাই, এই জন্য জবাব দিই নাই, আমরা বিরোধ সৃষ্টি করতে চাই না। আর কোনো কোনো জবাব না দেওয়াই উত্তম, সব কথা জবাব দিতে হয় না। কিছু কথা আগে বলছি না, ওই যে বিএনপি প্রশ্ন তুলছে ছাত্রলীগকে কার সাথে পরামর্শ করে নিষিদ্ধ করা হলো, এর কথা জবাব কেউ দিছে? দরকার আছে? প্রয়োজন আছে? তারা কি জবাব পাবে কখনো? জবাব পাবে না কখনো। জবাব না দেওয়াটাই একটা জবাব, যে তাদেরকে এই কথার কোনো পাতা দিচ্ছে না কেউ। কথা কি ক্লিয়ার? আলহামদুলিল্লাহ। ছোট দল বড় দল এটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হলো এই এখন যারা গত তাদের বয়স ছত্রিশ বছর চল্লিশ বছর, এরা একবারের জন্য ভোট দিতে পারে নাই। কথা কি ঠিক? এরা যেদিকে ভোট দিবে ওইদিকে বড় দল, আর তারা যেদিক থেকে মুখ ফিরাবে ওইটা হয়ে যাবে ছোট দল। আমি তো আপনাদেরকে বলছি, বড় দল ছিল মুসলিম লীগ, বড় দল ছিল আওয়ামী লীগ, বড় দল ছিল জাতীয় পার্টি, এখন তারা বড় দল না। এখন দাবি করে কে? বিএনপি দাবি করে। আমাদের সমস্যা আমরা কোন, এ বলা শেষ, এ বলা শেষ। এখন এদেশে বড় দল ইসলামী দল। ইসলামী দল কি এক হয়েছে না হয় নাই? কাছাকাছি আসছে না আসে নাই? আগে চরমোনাই জামাত ইসলামী যে রাস্তা দিয়ে হাঁটতো, চরমোনাই মনে করতো ওই রাস্তা অপবিত্র, ওই রাস্তা দিয়ে আমরা হাঁটলে কাজ হবে না। কি কথা কি ঠিক কিনা? যে চেয়ারে জামাত ইসলামী বসছে এ চেয়ার অপবিত্র হয়ে গেছে, এ চেয়ারে এখন যে বসবে সেও অপবিত্র হবে, তারা বসতো না। এখন তারা, আমরা তাদের মারা গেছে মানুষ, তাদের জানাজা গেছি, বলছে জামাত ইসলামী আমাদের লাশ ধরতে পারবে না। কি এক সমস্যা, সমস্যা না সমস্যা না? আলহামদুলিল্লাহ এখন কাছাকাছি আছে, সবচেয়ে কাছাকাছি এখন। তাদের মহাসমাবেশ হয়েছে আঠাশ তারিখ, গত জুন মাসে আঠাশ তারিখ। জামাত ইসলামীকে শুধু দাওয়াত দেয় নাই, যাইতে বাধ্য করছি। জামাত ইসলামী এখন পবিত্র সংগঠন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলতা জোর করি। জামাত ইসলামী এখন কি সংগঠন? পবিত্র সংগঠন। কথা কি ঠিক আছে? সুতরাং পবিত্র সংগঠন হওয়া মানে হলো সব ইসলামী দল যদি এক জায়গা হইয়া যায়, পুরো জাতি এক হইয়া যাবে। এটা কি আপনারা বুঝেন? আমাদের আমির জামাত বলছে, আমাদের তো তিনশো সিট আমরা নির্বাচনের প্রার্থী ঘোষণা করেছি, তারা কি পাচ্ছে? পারবো এখন? যদি পাইতে চায়, করতে চায়, তাহলে দেড়শো লোক খুন হয়েছে, আরো ক হাজার লোক খুন হবে আমরা জানি না। কথা কি ঠিক? আমরা তো বলছি স্থানীয় সরকার নির্বাচন করেন, মেম্বার প্রার্থী, মহিলা মেম্বার প্রার্থী, চেয়ারম্যান প্রার্থী দিতে গেলে কয়জন কয়জনকে খুন করে আল্লাহ ভালো জানে। এদেশ একটা রক্তের বন্যা বসবে, কথা কি ঠিক কিনা? আমরা তো ঘোষণা করি ফেলেছি, আমরা তো চেয়ারম্যানের বক্তৃতা দেওয়া শুরু করছি, কথা কি ঠিক? কথা কি ঠিক কিনা? আলহামদুলিল্লাহ বলেন না। এই সুশৃঙ্খল পার্টি কারা জাতি বুঝে ফেলেছে, কারা চুরি করবে না, কারা চাঁদাবাজি করবে না, কারা ডাকাতি করবে না, দর্শন করবে না, অনিয়ম করবে না, বিশৃঙ্খলা করবে না, কারা জাতির জন্য কিছু দিতে পারবে, এটা জাতি বুঝতে পারছে। কথা কি ঠিক কিনা? এই কথাগুলো আমাদেরকে জাতিকে বুঝাতে হবে। আরেকটা কথা বলতে হবে, আপনার ভোটে যদি কোনো অসৎ লোক কোনো দায়িত্ব পায়, আপনার ভোটে কোনো অসৎ লোক যদি দায়িত্ব পায়, ও অসৎ লোকের সকল অপকর্ম আপনার মধ্যে আসবে, আসবে না? আসবে না? এটা কি শরীয়তের কথা না শরীয়তের কথা না? পিয়ার পদ্ধতি শরীয়তে আছে না নাই? কই আছে পিয়ার পদ্ধতি শরীয়তে? এটা বিএনপি শরীয়ত, বিএনপি পিয়ার পদ্ধতি শরীয়তে নাই। এখন তো উচ্চ কক্ষে আছে, নিম্ন কক্ষে নাই। যাক, আমি যেটা বলতেছি এটা কথাটা মানুষকে বলবেন, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, মহিলা মেম্বার হোক, যাতে তারপরে উপজেলা চেয়ারম্যান হোক, উপজেলা ভাইস চেয়ারম্যান হোক, তারপর সংসদ সদস্য হোক, যে কোনো জায়গাতে একটা কথা বলবেন যে আপনার ভোটে যদি কোনো অসৎ লোক নির্বাচিত হয়, সে অসৎ লোকের অপকর্ম আপনাকে ভোগ করতে হবে। কথা কি ঠিক কিনা? এটা কি শরীয়তের কথা না শরীয়তের কথা নয়? এই শরীয়তের কথাটা আপনারা মানুষকে জানাবেন, এটা দায়িত্ব। সম্মানিত ভাইরা, আমির জামাত একটা কথা বলছে, যদি ঐক্যবদ্ধভাবে নির্বাচন হয়, হওয়ার সম্ভাবনা প্রচুর। তিনটা গ্রুপ, একটা জাতীয়তাবাদী একটা গ্রুপ, ইসলামী একটা গ্রুপ, জামাত ইসলামী, এই তিনটা গ্রুপ এক হবে। কথা কি কথা কি বুঝতেছেন? ইসলামী গ্রুপ তো বুঝছেন, জাতীয়তাবাদী গ্রুপ তো বুঝেন নাই। ওই যে এনসিপি ছাত্রদের একটা গ্রুপ, তারপরে আছে জাগপা আরেকটা গ্রুপ, এরপর আছে এবি পার্টি আরেকটা গ্রুপ, এরপর নূর একটা দল আছে না, কি গণ অধিকার আরেকটা গ্রুপ, এরপর ছোটখাটো বড় ইত্যাদি মিলে একটা গ্রুপ আছে, এরা একটা গ্রুপ হচ্ছে। আর জামাতি আর ইসলামী দল একটা গ্রুপ হচ্ছে, আর জামাতি ইসলামী, এই তিন গ্রুপ এক হয়ে নির্বাচন হবে ইনশাআল্লাহ। তাহলে জাতি এক হয়ে গেল। কথা কি ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই ব্যাপারে আমির জামাতের বক্তব্য হলো, যদি আমাদের তিনশো সিটে যদি আমরা পঞ্চাশ সিট ছাড়তে হয় বা একশো সিট ছাড়তে হয়, যা ছাড়ি, কথা যাওয়া হবে। যেহেতু আমরা ছেড়ে দিলাম, এটা পাকা হতে পারে, সেটা বটগাছ হতে পারে, সেটা মিনারা হতে পারে, সেটা চেয়ার হতে পারে, ওইটাও আমাদের আমাদের মার্কা। কি আমার কথা বুঝতে পারছেন?
উনি বলেছেন পরিষ্কার, আমাদের যেখানে উঠতে হবে সেখানে যে প্রার্থী আসবে তার জন্য শ্রম, ঘাম, রক্ত, টাকা সব খরচ করে তাকে বিজয় করে নিয়ে আসতে হবে। রাজি আছেন তো আপনারা? এখন সব প্রার্থী আমাদের প্রার্থী, সর্বদের প্রার্থীও আমাদের প্রার্থী, খেলাফত মজলিসের প্রার্থীও আমাদের প্রার্থী, কি কথা ক্লিয়ার? এনসিপির প্রার্থীও আমাদের প্রার্থী, জামাতের প্রার্থীও আমাদের প্রার্থী, কথা কি ক্লিয়ার? সুতরাং পুরো জাতি এক জাতিকে এক করতে হবে, ঐক্যবদ্ধ করতে হবে। আগামী পার্লামেন্ট হবে ইসলামের পার্লামেন্ট, আগামী পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। এই কথাটা কানে কানে জায়গায় জায়গায় পৌঁছাই দিতে হবে। কি ঠিক আছে? আর একটা কথা আপনাদেরকে বলি, যেটা আমাদের এতক্ষণ পর্যন্ত শাহাবুদ্দিন ভাই বলছেন, এই ব্যাপারে কয়েকটা কথা বলে আমি শেষ করে দেবো। আপনারা সবাই পুলিং আছেন, তাই না?